আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শোনাব এক হৃদয় বিদারক কিন্তু শিক্ষণীয় ঘটনা। একজন মসজিদের মৌলবী, যিনি নিজের লোভে পড়ে দানবাক্সের টাকা চুরি করেন আর সেই চুরির দায় চাপিয়ে দেন এক নিরীহ এতিম শিশুর ঘাড়ে। তবে তিনি ভুলে গিয়েছিলেন, মানুষ না জানলেও আল্লাহ জানেন, আর আল্লাহর আজাব যখন নামে তখন তা এমন হয় যে গোটা গ্রাম কেঁপে ওঠে। এই ভিডিওর কাহিনী শুনলে আপনি শিউরে উঠবেন আর ভাববেন সত্যকে চাপা দেওয়া যায়, কিন্তু চিরকাল নয়। তাই অনুরোধ করছি ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, আর যদি আপনাদের হৃদয়ে একটু হলেও নাড়া দেয় এই কাহিনী, তাহলে একটি লাইক দিয়ে দিন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে এমন আরও বাস্তব ঘটনা আপনার চোখ এড়িয়ে না যায়। চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভোররাতের কুয়াশায় ঘেরা ছিল পাকিস্তানের পাঞ্জাবের এক ছোট্ট জনপদ ও গ্রাম চাকসা মুসা। গ্রামের প্রধান মসজিদ, যার নাম জামিয়া মসজিদ আল বারাকা, আজ অন্যদিনের চেয়ে মানুষের অনেক বেশি ভিড় জমেছে। কিন্তু আজকের সকালটা অস্বাভাবিক। ফজরের নামাজ শেষ হবার পর মুসল্লিরা বাইরে বেরিয়ে এসে কেউ কেউ চুপচাপ দাঁড়িয়ে রইল, আবার কেউ কেউ মসজিদের বারান্দায় বসে চোখ বড় বড় করে তাকিয়ে রইল এক কোণের দিকে, যেখানে প্রতিদিন একটি বড় লোহার দানবাক্স রাখা হতো। দানবাক্সটি সেখানে নেই। সেই দানবাক্সটি ছিল গ্রামের মানুষের বিশ্বাস ও দানের প্রতীক। মসজিদের গম্বুজ সংস্কারের জন্য একটানা তিন মাস ধরে তাতে টাকা পড়েছে। কেউ রোজার নফল রাখার মানত করেছে, কেউ বাবা মায়ের নামে সাদকা করেছে। সব মিলিয়ে এক বড় অঙ্কের টাকা জমা হয়েছিল তাতে। সেটি ছিল স্টিলের তৈরি, বিশেষভাবে বানানো, দুটো তালা লাগানো থাকত সর্বক্ষণ। সেই বাক্স আজ উধাও। মসজিদের প্রবীণ খাদেম ইমাম সাহেবের সহকারী গাফফার আলী ও মোতাওয়াল্লি হারুন সাহেব দুশ্চিন্তায় পড়ে গেলেন। মসজিদের সব দরজা জানালা ঠিকঠাক, তালা ভাঙার কোনো চিহ্ন নেই। চোর যেন চাবি দিয়ে খুলেছে। ঠিক তখনই সামনে এগিয়ে এলেন গ্রামের সবচেয়ে প্রভাবশালী ধর্মীয় নেতা হাজি মাওলানা মুক্তার আহমেদ। তিনি ছিলেন এই গ্রামের মসজিদের একসময়ের সভাপতি, শালীনতা ও ধার্মিকতার প্রতীক। মুখে সর্বদা জিকির, চোখে মোটা চশমা, মাথায় সাদা পাক জুব্বা, কাঁধে সবুজ চাদর। তিনি একেবারে মসজিদের মিম্বরের সামনে দাঁড়িয়ে এলেন, হাতে মাইক্রোফোন তুলে নিয়ে বলতে লাগলেন, আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। ভাইয়েরা, এটা শুধু একটা চুরি না, এটা আল্লাহর ঘরে চুরি। এটা যদি আমরা ছেড়ে দিই তাহলে আল্লাহর গাজাব আমাদের উপর নেমে আসবে। এটা করেছে কেউ যে আমাদেরই একজন, এই মসজিদেরই লোক। আমার মনে হয় সে হল ইলহাম। হ্যাঁ, ওই এতিম ছেলেটা যে মসজিদের পেছনে একা থাকে। এক মুহূর্তে যেন বিদ্যুৎ খেলে গেল সবাইকে। একে একে সবার দৃষ্টি চলে গেল মসজিদের পেছনে সেই জরাজীর্ণ কুঁড়েঘরের দিকে। ইলহাম সতেরো বছর বয়সী এক ছেলে। ছোটবেলায় সড়ক দুর্ঘটনায় বাবা মারা যান, আর দুবছর পর মা।
তখন থেকেই মসজিদের পাশে এই ছোট্ট ঘরটিতে একা বসবাস করছে। সে প্রতিদিন মসজিদ পরিষ্কার করে, উজুর পানি টেনে দেয়, শিশুদের কোরআন পড়তে সাহায্য করে, কোনো মজুরি নেয় না। চুপচাপ বিনয়ী কোমল মুখের সেই ছেলেটি আজ মাইক হাতে হাজি সাহেবের সামনে দাঁড়িয়ে চোর বলে অভিযুক্ত। এই ছেলেটিকে আমি অনেকবার দেখেছি দানবাক্সের পাশে দাঁড়িয়ে থাকতে। ওর মতলব আগে থেকেই খারাপ ছিল, চুরি করার পরিকল্পনাই ছিল ওর। তৎক্ষণাৎ মসজিদের কিছু লোক ছুটে যায় সেই ঘরের দিকে। দরজা ধাক্কা দিয়ে খুলে ফেলে। ইলহামকে টেনে নিয়ে আসে মসজিদের সামনে। তার গায়ে তখনও রাতে পরা সরল পাঞ্জাবি, চোখে ঘুম। সে ভয়ে স্তব্ধ। কিছু বুঝে ওঠার আগেই চারদিক থেকে কটু কথা, গালিগালাজ আর অপমান ধেয়ে আসে চোর। আল্লাহর ঘরে হাত দিস না ফরমান। মুখ দেখলে মনে হয় নিরীহ, আর ভেতরে শয়তান। কেউ থুটু ছুটছে, কেউ জুতো দেখাচ্ছে। কিন্তু ইলহাম চুপচাপ দাঁড়িয়ে আছে, কিছু বলছে না। তার ডান হাত পকেটে কিছু একটা শক্ত করে চেপে রেখেছে। সেটা একটা কাগজ, তার বাবা মাই রেখে যাওয়া উইল, যেটাতে লেখা ছিল তারা মৃত্যুর আগেই তাদের সমস্ত সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স দান করেছেন আল বারাকা মসজিদের জন্য। এমনকি সে নিজেও সেই উইলের আওতায় পুরো অর্থ ইতিমধ্যে হস্তান্তর করে দিয়েছে। কিন্তু সে কিছু বলছে না, কারণ তার মা তাকে শিখিয়ে গিয়েছিলেন, বাবা, দুনিয়ার বিচার যখন অন্যায় হবে তখন আকাশের বিচার সবচেয়ে সত্যি হবে। তোমার নীরবতাই তখন শক্তি হবে। অন্যদিকে হাজি সাহেব জানতেন সত্যি কথা, কারণ গতকাল রাতে যখন গ্রামে ঝড় বৃষ্টি হচ্ছিল আর বিদ্যুৎ ছিল না, তখন তিনিই চুপি চুপি সেই দানবাক্সের অতিরিক্ত চাবি দিয়ে খুলে তার ভেতর থেকে টাকা বের করেছিলেন। নিজেই সেই গোপন চাবি তৈরি করেছিলেন একসময় মসজিদ কমিটির দায়িত্বে থাকার সময়। তিনি সেদিন রাতে শহরের একটি ফাইভ স্টার হোটেলে গিয়েছিলেন। সেখান থেকে আরও গভীর রাতের একটি ক্লাবে, যেখানে গান, নৃত্য আর একের পর এক মহিলাদের সান্নিধ্যে মজেছিলেন। পরদিন সকালে আবার সবার সামনে এসে দাঁড়িয়ে হলেন সততার প্রতীক এবং ইলহামকে চোর বলে দাগালেন। কিন্তু রাত গভীর হতেই হাজি সাহেবের বাড়িতে শুরু হয় অদ্ভুত কাণ্ড। দেওয়ালের ভেতর থেকে আস্তে আস্তে ফিসফাস শব্দ, মেঝের নিচে যেন কিছুর গড়াগড়ি, ঘরের কোণে একটি পানির বোতল আপনা আপনি পড়ে যায়, টেবিলের ওপর রাখা কাপ থেকে পানি পড়ে যায়, মেঝেতে সাপের মতো আঁকাবাঁকা গঠন তৈরি হয়। তার বুক ধকধক করতে থাকে। তিনি দরজা বন্ধ করে শুয়ে পড়েন, কিন্তু চোখ বন্ধ করতেই মনে হয় সাপের মতো কিছুর নিঃশ্বাস ঠিক তার ঘাড়ের উপর পড়ছে। আর মসজিদের দিকে তখন ছড়িয়ে পড়ছে গুজব, শুধু চুরি নয়, কোনো অদৃশ্য আজাব শুরু হয়েছে, সাপ দেখা যাচ্ছে। পরদিন সকাল হতেই পুরো গ্রামে একটা অদ্ভুত ভয় ছড়িয়ে পড়ে। প্রথমে একজন মহিলা চিৎকার করে ওঠেন, তার রান্নাঘরের চুলার পাশে সাপ দেখা গেছে। এরপর একজন বৃদ্ধা জানায় যে রাতের বেলায় শুনেছে তার ঘরের দরজার নিচ দিয়ে কিছু একটা লকলকে জিনিস ভেতরে ঢোকার চেষ্টা করছিল।
এমনকি দুটো শিশু ভয়ে জ্বরেও পড়ে যায়, কারণ তারা তাদের খাটের নিচে একসাথে তিনটে ছোট সাপকে দেখে ফেলে। গ্রামের লোকজন একে একে হাজির হতে থাকে মসজিদ কমপ্লেক্সে। কেউ কেউ জুতো হাতে, আবার কেউ বাঁশের লাঠি। কিন্তু সাপ ধরা দূরের কথা, কারো সাহসী হয় না এগিয়ে যাওয়ার। এরই মধ্যে আবার সবার কানে যায় এক খবর, হাজি সাহেব আজ নামাজে আসেননি। এটা পুরো গ্রামে একেবারে বিরল ঘটনা, কারণ হাজি মাওলানা মুক্তার আহমেদ প্রতিদিন ফজরের নামাজে সবার আগে আসেন আর সব শেষে যান। তার হঠাৎ না আসা, তাও আবার এমন একদিন যখন গ্রামের পরিস্থিতি এত অস্থির, সেটা সকলকে কৌতূহলী করে তোলে। পাড়ার চেয়ারম্যান মালিক ইমতিয়াজ সাহেব কয়েকজন সঙ্গী নিয়ে হাজি সাহেবের বাসায় যান। তারা বারবার দরজায় কড়া নাড়েন, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া নেই। জানালার কপাটও ভেতর থেকে লাগানো। একটু চিন্তা করে একপাশের ছোট জানালাটা ঠেলে ভেতরে উকি দেন। তারপরেই তারা চমকে যান। ভেতরের দৃশ্য ভয়ঙ্কর। ঘরের সমস্ত আসবাবপত্র এলোমেলো হয়ে আছে। মেঝেতে কিছু একটা তরলের দাগ ছড়িয়ে আছে, যা দেখতে ঘন কালচে তীব্র দুর্গন্ধ ছড়ায়। দেওয়ালে আঁচড়ের মতো দাগ এবং সবচেয়ে ভয়ঙ্কর, ঘরের মাঝখানে পড়ে আছে গুচ্ছ চামড়া, যেগুলো সাপের খোলসের মতো দেখতে। চেয়ারম্যান আর তার সঙ্গীরা ভয়ে পিছু হটে যান। এই ঘটনার খবর যখন চারিদিকে ছড়িয়ে পড়ে, তখন মানুষ বুঝতে পারে কিছু একটা গভীর ভুল হয়েছে। কেউ কেউ বলছে এটা আল্লাহর আজাব, আবার কেউ কেউ বলছে হাজি সাহেব কিছু লুকিয়ে রেখেছিলেন। ঠিক সেই রাতে আবার কিছু অদ্ভুত ঘটনা ঘটে। ইলহামের ঘরে ঢুকে বসে আছে দুজন মেহমান। দুজন মা তাদের ছোট ছোট সন্তানদের নিয়ে তার কাছে এসেছে। তাদের চোখে আতঙ্ক, মুখে কান্না। এক শিশু বলল, ভাইয়া, আপনার ঘরে ভালো ঘ্রাণ আছে, এখানে শান্তি লাগে। আপনার বাসায় তো কোনো সাপ আসে না কেন? ইলহাম কিছু না বলে চুপচাপ মৃদু হাসল। তারপর তারা সবাই একসাথে মোমবাতির আলোয় বসে তিলাওয়াত করল, তারপর দুয়া করল। কিন্তু মসজিদে তখন অস্বস্তি আরও ঘনীভূত হচ্ছে। কেউ আর একা মসজিদে যায় না সন্ধ্যের পর, কেউ মসজিদের পাশে দিয়ে হাঁটে না। এমনকি মসজিদের খাঁটি লোকজনও বলাবলি করছে এই মসজিদে কিছু একটা হয়েছে। সেদিন রাতে মসজিদের মোতাওয়াল্লি হারুন সাহেব একা বসেছিলেন মসজিদের অফিস কক্ষে। হঠাৎ একসময় তার চোখে পড়ে মসজিদের কেবলা দেওয়ালের কাছ থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছে একটি লম্বা ধূসর সাপ। সাপটা চুপচাপ কেবলা দেওয়ালের নিচে রাখা পুরনো কাঠের দানবাক্সটার পাশে এসে থামল। তার চোখ দুটো যেন আগুনের মতো। রাত সেই সাপ যেন কিছু বলতে চাইছে, যেন তাকে কিছু দেখাতে চাইছে। মুতাওয়াল্লি হারুন সাহেব ভয়ে চিৎকার করে উঠে পড়লেন। তিনি পড়িমড়ি খেয়ে ছুটে গেলেন ইমাম সাহেবের বাসায় এবং সেই রাতে পুরো মসজিদের ভেতরে আর কেউ পা রাখেনি। পরদিন সকালে আবার ঘটল আরেক বিস্ময়। ইলহাম নামাজের পরে মসজিদে একাই বসে আছে। তার সামনে রাখা একখানা কোরআন। সে চোখ বন্ধ করে তিলাওয়াত করছে। হঠাৎ ইমাম সাহেব এগিয়ে এসে তাকে জিজ্ঞাসা করেন, বাবা, তোমার হাতে যে ফাইলটা সবসময় থাকে ওটা কি? ইলহাম বলল, আমার বাবা মায়ের ইচ্ছে।
ইমাম সাহেব কাগজ খুলে দেখেন একটি নথি, যেখানে স্পষ্ট লেখা, আমরা আরিফ হোসেন ও রাবেয়া বেগম আমাদের সম্পূর্ণ জমি, নগদ অর্থ এবং একটি আবাসিক ভবন আল্লাহর সন্তুষ্টির জন্য জামিয়া মসজিদ আলবারাকাকে দান করলাম। তাতে নোটারির সিল, স্বাক্ষর ও সরকারি দলিল জুড়ে আছে। ইমাম সাহেব হতভাগ। তারপর ইমাম সাহেব মসজিদের সকল মুসল্লিদের সামনে দাঁড়িয়ে বললেন, আপনারা যাকে চোর বলেছিলেন সে আসলে মসজিদের সবচেয়ে বড় দাতা, আর যিনি তাকে মিথ্যে অপবাদ দিয়েছিলেন সেই হাজি সাহেব নিজেই সেই দানবাক্স থেকে টাকা চুরি করেছিলেন। মসজিদে তখন স্তব্ধতা নেমে এলো। বহু মানুষ কাঁদতে লাগল, কেউ কেউ ইলহামের পা ধরে ক্ষমা চাইতে লাগল। কিন্তু সেই মুহূর্তে মসজিদের ভেতরে কেবলার দিক থেকে আসতে লাগল ফিসফিস চিৎকার। সেই রাত ছিল গ্রামের ইতিহাসের সবচেয়ে ভয়াল রাত। গ্রামের প্রায় প্রতিটি ঘরে অস্বাভাবিক কিছু না কিছু ঘটছে। কেউ দেখছে ঘরের জানালার বাইরে বড় সড় সাপ পেঁচিয়ে বসে আছে, আবার কেউ বলছে ঘরের ছাদের উপর শাড়ি ধরে হেঁটে যাচ্ছে লম্বা লম্বা কিছুর ছায়া। কিন্তু যেটা সবচেয়ে ভয়ের, সেটা ঘটল হাজি মাওলানা মুক্তার আহমেদের ঘরে। রাত তখন দুটো। হঠাৎ তার ঘরের ভেতর থেকে ভেসে আসতে লাগল কষ্টদায়ক কর্কশ চিৎকার। এমন চিৎকার যেন কেউ ধীরে ধীরে গলায় দড়ি দিচ্ছে, আবার নিজের শরীর নিজেই খেয়ে ফেলছে। প্রতিবেশীরা দরজায় গিয়ে দাঁড়ালেও কেউ সাহস করে কড়া নাড়েনি, কিন্তু সবাই শুনেছে কি অদ্ভুত সব শব্দ। পরে মসজিদের মোতাওয়াল্লি হারুন সাহেবের সঙ্গে মিলে
চেয়ারম্যান ও দুই প্রভাবশালী ব্যক্তি হাজি সাহেবের ঘরের জানালা খুলে ভেতরে উঁকি দেন। দৃশ্যটি যেন কিয়ামতের দিন। হাজি সাহেব মেঝেতে পড়ে আছেন, মুখ দিয়ে বড় আকারের ধূসর সাপ বের হচ্ছে। সাপগুলো তার চোখ, কান, নাক সব দিক দিয়ে বেরিয়ে আসছে, আবার ফিরে যাচ্ছে তার শরীরের ভেতর। তার চোখ লাল হয়ে আছে, শরীর ছেঁড়া ছেঁড়া, হাত পা কাঁপছে। চারদিকে সাপের খোলস, পচা দুর্গন্ধ আর তার মুখ দিয়ে রক্ত আর ফেনা বের হচ্ছে। চেয়ারম্যান সাহেব ভয়ে চিৎকার করে পেছনে সরে যান। পরদিন সকাল পর্যন্ত কেউ সাহস করেনি ভেতরে প্রবেশ করতে। কিন্তু সেই সকালেই আবার পুরো গ্রাম কেঁপে উঠল এক নতুন ঘটনায়। গ্রামের চৌকিদার আর ইলহাম মিলে মসজিদের পুরনো মিম্বরের নিচে এক ফাটল দেখতে পেলেন। সেটা প্রথমে ছোট মনে হলেও পরে দেখা গেল ভেতরটা অনেক গভীর। মাটি খুঁড়তেই বেরিয়ে আসে কিছু পুরনো কাপড়ে মোড়া ঝোলা ভর্তি নগদ টাকা, কয়েকটা সোনার চেন, একটি মোবাইল ফোন আর একাধিক দানকারীদের নাম লেখা খাতা। এই ছিল প্রকৃত সত্যের গহ্বর, যেখানে দানবাক্সের অর্থ লুকিয়ে রাখা হতো। সঙ্গে সঙ্গে গ্রামে জানিয়ে দেওয়া হলো এই দানবাক্স থেকে টাকা চুরি করা হয়েছে। বহুদিন ধরেই আর এই কাজ করতেন স্বয়ং হাজি সাহেব। যখন যে ঠিলেটি মসজিদের কাছাকাছি আসত, তাকেই তিনি সন্ধ্যের চোখে দেখি নিজেকে সাচ্চা আলেম সাজিয়ে রাখতেন। এই সংবাদ রীতিমতো বিস্ফোরণের মতো গ্রামে ছড়িয়ে পড়ল। মানুষের মুখে মুখে ঘুরতে লাগল, ইলহাম তো এতিম ছেলে, সে তো নিজের সম্পত্তিও মসজিদে দিয়েছে, আর হাজি সাহেব উনি তো আল্লাহর ঘরে চুরি করেছেন। গ্রামে বয়স্করা বললেন, এই যে সাপ বের হচ্ছে, এই যে আতঙ্ক ছড়াচ্ছে, সবই তো আজাব। এমন অন্যায় সহ্য করলে আল্লাহর গজব নামবেই।
ইতোমধ্যে ইলহাম গ্রামের সবচেয়ে নির্ভরযোগ্য মুখ হয়ে উঠেছে। এক এক করে যেসব মা বাবা আতঙ্কে গ্রাম ছাড়তে চাইছিলেন, তারা এখন তাদের সন্তানদের ইলহামের আশেপাশেই রাখতে চাইছেন। কারণ ইলহামের ঘরই ছিল একমাত্র স্থান যেখানে কোনো সাপ দেখা যায়নি, কোনো অদ্ভুত গন্ধ বা আওয়াজও শোনা যায়নি। কেউ কেউ বলছে, এই ছেলেকে আল্লাহ নিজে রক্ষা করছেন। এই ছেলে মিথ্যা অপবাদ সহ্য করেছে, নিজের দান গোপন রেখেছে, প্রতিশোধও নেয়নি। এদিকে গ্রামের একমাত্র সম্মানিত আলেম মৌলানা রহিমউদ্দিন সাহেব, যিনি এতদিন সব দেখছিলেন, এবার মুখ খুললেন। তিনি বললেন, আজ রাতেই মসজিদের পুরনো মিম্বর পুরো ভেঙে ফেলা হবে। যেখান থেকে ফিতনা ছড়ানো হয়েছে সেখান থেকেই শুরু করতে হবে পবিত্রতা। আর আমরা সাত রাত জুড়ে ইস্তেগফার ও তওবা করব। সেই রাতেই শুরু হলো তওবার মাহফিল। মসজিদের সামনে জড়ো হলো শত শত মানুষ, মেয়ে, ছেলে, বৃদ্ধ, তরুণ, সবাই অশ্রুসিক্ত চোখে আল্লাহর কাছে ক্ষমা চাইছে। কিন্তু তওবার প্রথম রাতেই মসজিদের মিম্বর থেকে বেরিয়ে এলো সুর করে তেলাওয়াতের আওয়াজ, অথচ সেখানে কেউ ছিল না। পরদিন সকালেও মসজিদের মেঝেতে একটি লেখা পাওয়া গেল, ছাই দিয়ে আঁকা, যে আমার নামে মিথ্যা বলেছে সে আজ নিজের শরীরেই আমার অস্তিত্ব টের পাবে। এই লেখা কার ছিল, কিভাবে এলো কেউ জানে না। তবার সপ্তম রাতে পুরো গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে অশরীরী এক আতঙ্ক। রাত তখন গভীর, আকাশ ঢেকে গেছে ঘন কালো মেঘে। হঠাৎ করে বাতাস স্তব্ধ হয়ে যায়, গাছের পাতাগুলো কাঁপছে না, পাখির ডাক নেই, এমনকি জোনাকি পোকাও দেখা যায় না। আর গ্রামের উত্তর দিক থেকে আসে ঘূর্ণিঝড়ের মতো শব্দ, যেন শত শত সাপ মাটি চিরে এগিয়ে আসছে একত্রে। ঘুমন্ত মানুষরা আতকে উঠে ছুটে আসে জানালায়। কেউ দেখে আকাশে কালো ছায়ার মতো বিশাল এক সাপ উড়ে বেড়াচ্ছে পুরো গ্রাম ঘিরে। আর সেই রাতে হাজি মাওলানা মুক্তার আহমেদের ঘর থেকে শোনা যায় সর্বশেষ চিৎকার। যখন ইলহাম ও চেয়ারম্যান সাহেব খবর পেয়ে সেখানে ছুটে যান, দেখেন ঘরটি ধসে পড়েছে, ছাদের নিচে চাপা পড়ে আছে হাজি সাহেবের শরীর। কিন্তু সেই শরীর আর মানুষের মতো নয়। মুখ থোবড়ে পড়ে থাকা সেই দেহটি ছিল যেন জ্বালানো চামড়ায় মোড়া, হাত পা মোচড়ানো, জিভ লম্বা হয়ে বাইরে ঝুলে আছে দুই ভাগে বিভক্ত সাপের মতো। চোখ দুটো ছিল লালচে হলুদ, তাতে কোনো দৃষ্টি নেই, কেবল শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে ছাদের দিকে। আর তার বুকের উপর একটা সাপ বসে আছে, যার মাথা ছিল মানুষের মতো। সেই সাপ ধীরে ধীরে পেছনে সরে যায়, আর হাজি সাহেবের শরীর থেকে গড়িয়ে পড়ে রক্তের নদী। ঘরতের মেঝে তখনও স্পষ্ট লেখা দেখা যাচ্ছিল, আমি চুরি করেছি, আমি অপবাদ দিয়েছি, আমি আল্লাহর ঘরে চুরি করে নিজের জান্নাত বিক্রি করেছি, আমি সবাইকে ধোকা দিয়েছি। কিন্তু লেখার শেষ বাক্য অসম্পূর্ণ, কারণ রক্ত শুকিয়ে গেছে। এই ঘটনার পর পুরো গ্রাম থমকে যায়। হাজি সাহেবকে কেউ আর দাফন করতে সাহস পায়নি। গ্রামের মৌলভী, ইমাম, মুরব্বীরা মিলে সিদ্ধান্ত নেন তাকে আলাদা স্থানে গোপনে কবর দেয়া হবে, মসজিদের কাছাকাছিই নয়। তবে এখানেই গল্প শেষ হয় না। দিন যায়, মাস যায়, ইলহাম নিজেই মসজিদের সংস্কার শুরু করে দেয়। তার মা বাবার দান করা জমি ও অর্থ কাজে লাগিয়ে সে নির্মাণ করে নতুন মেম্বর, শিশুদের জন্য একটা হিমজ মাদ্রাসা এবং ছোট লাইব্রেরি, যেখানে ইসলামিক বইপত্র পড়া যায়।
একদিন মসজিদের বাইরে ছোট এক বালক এসে ইলহামকে জিজ্ঞেস করল, ভাইয়া, আমি কি আজান দিতে পারি? ইলহাম মুচকি হেসে বলল, তুমিই তো আমাদের নতুন সূচনা শুরু করো, তুমি। সেই দিনই প্রথমবারের মতো নতুন মসজিদে আজান দিল সেই শিশু। আজান চলাকালীন গ্রামের চারপাশে ছড়িয়ে থাকা সব অন্ধকার যেন কেটে যেতে লাগল। আর ঠিক সেই মুহূর্তে যখন সূর্য উঠছে গ্রামের পূর্ব আকাশে, কেউ একজন বলছিল, আল্লাহর ঘর দান করলে তা ফেরত আসে আলো হয়ে, আর অন্যায় করলে তা ফেরত আসে আজাব হয়ে। তবে কেউ জানে না হাজি সাহেবের ঘরটি কেন এখনও স্যাঁতে থাকে, কেন জানালার পাশে ছোট ছোট ফোঁটা পড়ে, আর কেন রাতে শোনা যায় নিঃশ্বাসের মতো ফিসফিস। ইলহাম, তুমি আমার বদনাম ফিরিয়ে দিলে, কিন্তু আমি আমার নীরবতায় হারিয়ে গেলাম চিরতরে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের হৃদয় বিদারক গল্প। এই গল্পটি আপনার কেমন লেগেছে comment সেকশনে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।